আগামী জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জের ৫টি আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এই ৫টি আসনের দলীয় প্রার্থী চূড়ান্ত করা হয়। জামায়াত মনোনীত প্রার্থীরা হলেন সুনামগঞ্জ ১ আসনে তাহিরপুর, জামালগঞ্জ, ধর্মপাশা, মধ্যনগর উপাধ্যক্ষ মাওলানা তোফায়েল আহমেদ খান, আমির সুনামগঞ্জ জেলা জামাত এবং সুনামগঞ্জ ২ আসনে দিরাই ও শাল্লা অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির, আইনজীবী ও আপিল বিভাগ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। সুনামগঞ্জ ৩ আসনে জগন্নাথপুর শান্তিগঞ্জ অ্যাডভোকেট ইয়াসিন খান, আইনজীবী ও এপিপি জজ কোর্ট সিলেট। সুনামগঞ্জ ৪ আসনে সুনামগঞ্জ সদর বিশ্বম্ভরপুর অ্যাডভোকেট মোহাম্মদ শামসুদ্দিন, আইনজীবী জজ কোর্ট সুনামগঞ্জ এবং সুনামগঞ্জ ৫ আসনে ছাতক দোয়ারাবাজার মাওলানা আব্দুস সালাম আল মাদানী, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ গোবিন্দনগর ফাজিল মাদ্রাসা। সুনামগঞ্জ জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যাপক মোহাম্মদ আবদুল্লাহ জানান, বৃহস্পতিবার রাতে আনুষ্ঠানিকভাবে সুনামগঞ্জের ৫টি আসনে দলীয় প্রার্থীর নাম ঘোষণা করেন জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি ও সিলেট অঞ্চলের পরিচালক অ্যাডভোকেট এহসানুল মাহমুদ জুবায়ের। সুনামগঞ্জ জেলা জামায়াতের আমির উপাধ্যক্ষ মাওলানা তোফায়েল আহমেদ খানও বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন।